গরু পালবেন কিন্তু টেনশন করবেন না, এমনটা কিন্তু হতে পারে না। গরু পালতে হলে কিন্তু আপনার টেনশন করাই লাগবে, এটা কনফার্ম। আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে একটা জিনিস মানে দেখানোর জন্য জাস্ট ভিডিওটা বানাইলাম। রমজান মাস, কাজ নাই, মানে কাজ বলতে কি আমরা কিন্তু চাইলেও কিন্তু কাজ কিন্তু খুব সহজে শেষ করে আমরা কিন্তু একটু মানে ফ্রি থাকতে চাই। তো আমি এই গরুরা এখনো খাইতে দিই নাই, জাস্ট অল্প একটু খাইছে, পুরোপুরি খাওয়াই নাই, দুইটারই খাওয়াইছি। তো সকালবেলা ফজরের পর থেকে এদের হচ্ছে ই করছি আর কি, মনে করেন যে খাইতে দিছি, খাইতে দেওয়ার পরে আমি আর মনে করেন যে এদের কাছে আসি নাই। কাছে না আসার ফলে হয়েছে কি, এর যে কয়েকদিন আগে আমি আপনাদেরকে বাচ্চা দেখাইছিলাম যে হচ্ছে বাছুর হয়েছে, মানে প্রথমে দেখাইছিলাম যে ই ছিল, প্রেগনেন্ট ছিল, পরবর্তীতে হচ্ছে বাছুর হয়েছে। তো এই গরুটার বাছুরটা মানে প্রথম দিন থেকে এত বেশি চঞ্চল কল্পনার বাইরে। আমি শুধু টেনশনে থাকি যে ও বেটা যাবে কই, মানে <clears throat> হারাই যায়, মানে ওর এখানে দেখবো আমি এখনই হারাই যাবে। তো আমি ওরে সকালবেলা রেখে চলে গেছি, আমি এখন মনে হয় 11টা বাজে। তো আমি আসছি, আমি ওরে আর খেয়াল করি নাই, আম্মু মনে হয় কিছু খাইতে দিয়েছে এতটুকুই। তো আমি আর ওরে খুঁজে পাই নাই যে ও গেল কই। ওরে খোঁজার জন্য আমি মনে করেন যে পুরো অঞ্চল খুঁজেছি, খুঁজে পাই নাই। কিন্তু এমন একটা জায়গায় ও যে বসে আছে যেটা মানে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। চলেন আমি আপনাদেরকে দেখাই বিষয়টা। তো গরুর বাছুরের সম্ভাব্য খোঁজার জায়গাগুলো সাধারণত আমি যেগুলো খুঁজি, হ্যাঁ, তো এটা হচ্ছে দেখেন ও সাধারণত এটা হচ্ছে আমার গোয়ালঘর, এখনো পুরোপুরি মনে করেন কমপ্লিট হয় নাই, দেখেন এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই। তো ও সাধারণত এই যে একটা মানে জায়গা, ফাঁকা জায়গা, এটা দিয়ে চলে আসে। চলে আসার পরে মনে করেন যে এই সাইডগুলোতে ও পালায় থাকে। এই যে আবার দেখেন এখানে কিছু বিচুলি রাখছি, তো এই বিচুলির নিচে বা এখানে বা এই যে আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের মুরগি ফার্ম। তো মুরগির ফার্মের ওই পাশে মানে ওই পিছনে যে সাইডটা দেখা যাচ্ছে ওই সাইডে থাকে বা এই সাইডে ও আসে, মানে এই দেখেন গাছ টাছ থাকে। তারপরে এই যে দেখেন এখানে ঝোড় জঙ্গল আছে, এগুলো তো সাধারণত চলে আসে বা এই আশপাশে চলে যায়। হ্যাঁ, তো আমি গতদিন একবার খুঁজে পাইছি, এই যে আমাদের এখানে একটা হচ্ছে আমরা দেশি মুরগির মনে করেন যে খামার বানাইছি, এটা দেশি মুরগির, এখানে জাস্ট দেশি মুরগি হয়। তো কিছুদিন আগে একটা শত্রুতা বশতার কারণে মনে করেন যে আমাদের প্রায় 70টার মতো দেশি মুরগি মানে বিষ প্রয়োগ করে মেরে দিয়েছে আর কি। যাই হোক, ওটা বাদ। তো এখানে এই সাধারণত এর মধ্যে চলে আসে বা এই পাশে পিছনে যায়, পিছনে যায় পলাই থাকে। বা এই যে সাইডগুলো দেখতেছেন, বা এইটা হচ্ছে আমাদের যে পাশে গোয়াল ঘর থাকে, হ্যাঁ, তো এই পাশের যে গোয়াল ঘরগুলো আছে, তো এই যে এইগুলো এইখানে মানে এই যে একটা বাছুর, এটা হচ্ছে যে এই গরুর বাছুর, এই বাছুরের কাছে আসে বসে থাকে। ওর বয়স কিন্তু আজ 4 দিন মতো হচ্ছে বা 3 দিন হচ্ছে। এই যে কর্নারে শুয়ে থাকে বা ওই কর্নারে যায় বা ওর কাছে এসে শুয়ে থাকে। তো আমি আজ করে দেখেন এখনও খুঁজে পাই নাই। তো আমি ভাবলাম যে তাহলে এই গোয়াল ঘরে হয়তো বা ও থাকতে পারে। হ্যাঁ, এই গোয়াল ঘরে এর কাছে চলে আসে, মানে দেখেন গোয়াল ঘরটা একটু দেখেন আগে, কেউ নাই কিন্তু, হ্যাঁ কেউ নাই, মানে খুঁজে ওরে পাওয়া যায় না। তো সাধারণত এখানে আসে, এর কাছেও বসে। এটা যদি হচ্ছে ফ্রিজিয়ান, তো এটা হচ্ছে ওর কিছু বলে না, ওর বাছুর না, তারপর কিছু বলে না। এই সাইডগুলোতেও থাকে সাধারণত, মানে যেখানে ইচ্ছা সেখানে থাকে। তো আমি আজকে আর ওরে খুঁজে পাইনি মোটে গেল। তো দেখেন আপনি কিভাবে আছে। আমি ওরে সারা দেশ খুঁজে বেড়াইছি, তারপরে ওরা খুঁজে পাই না। মানে সারা দেশ বলতে মানে চারপাশে আমার বাড়ির আঙিনার আমি চারপাশে খুঁজে বেড়াইছি, কিন্তু খুঁজে পাই নাই। আর শয়তান দেখেন আছে কোথায়, এই তুই এখানে শুয়ে আছিস কেন? হ্যাঁ হ্যাঁ, মানে ও এখানে এসে শুয়ে আছে, আর আমি ওর মানে বাইরের থেকে মানে আপাতত দৃষ্টিতে মনে করেন যে বাইরের থেকে যদি আমি তাকাই দেখি ওরে আর খুঁজে পাওয়া সম্ভব না। এই যে এখানে যে বিচুলি আছে, এই যে পাটকাঠি আছে, আর ওই পাশ থেকে ওরকম বোঝার উপায় নাই। মানে আমি এদিকে নজরে দিই না, আমি ওই একটা দেখার দৃষ্টিতে দিছি যে এখানে কি গরু মানে এখানে কি বাছুর থাকবে কিনা, কিন্তু ও দেখেন এখানে খুব সুন্দর করে শুয়ে আছে। তো আমাদের একটা বিষয় কি, এই যে বাছুরদের নজর রাখতে হয়, কারণ আমাদের এখানে কুকুর থাকে তো, হ্যাঁ, তো কুকুর মনে করেন যে এদের একটু সমস্যা করে অনেক সময় দেখা যায় যে, যদিও কিছু বলে না, কিন্তু তারপর একটু ভয় থাকে যদি কামড় দিয়েই দেয়। কারণ এই বাছুরগুলো একটু স্বভাব আছে কি, ও কুকুরের বাচ্চা আছে, কুকুর দেখলে পরে ও দৌড়াইয়ে ওরা মানে এই করতে যায় আর কি, মারতে যায়। আসো, উঠে আসো, উঠে আসো, ওঠ, ওটা এক, ওই শয়তান, দেখ আমি ওর এখান থেকে বের করে নিয়ে যাই, ওরা মা ডাকতেছে, ওর কাছে পাঠাই। বেরো, যা, যাও যাও ভাইয়া, যাও যাও, আয় দাঁড়াও নিয়ে আসতেছি, যাও, বেরো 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 শয়তান। যা যা। তো ওর মার কাছে ফাইনালি নিয়ে আসলাম। থাক এখানে থাক, আমি যাই, আমি আমার কাজ করি। ভাবলাম মনে হয় দুধ টুধ খাইবে, কিন্তু দুধ খাবে না, ও মানে ঘুমাবে, মানে দুধ খাইছে সাধারণত, মনে হয় সম্ভবত দুধ খাইছে, দুধ নাই, মনে হয় ঘুমাবে। ওই এবারে ও যেখানে আছে ওই জায়গায় ওরা শুয়ে থাকে অধিকাংশ। আর ওই দেখেন সেই ফাঁকা জায়গাটা দেখাইছিলাম, ওই পাশে দিয়ে ওই পাশে চলে যায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।